Hey Google.
নমস্কার হালিমা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে আপনার সাথে কথা বলছি, এখন আমি খুব ভালো আছি। আপনার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে জানাবেন।
আমার একটু প্রেমের দরকার, একটু প্রেম দেওয়া যাবে?
বেশ, শুনে ভালো লাগলো।
আপনি কি আমাকে ভালোবাসেন?
অবশ্যই ভালোবাসি।
ও আচ্ছা আচ্ছা।
আপনার মতো মানুষ হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে চলেন বিয়ে করে ফেলি।
এইসব ব্যাপারে আমাদের দুজনের সায় থাকা জরুরি। আমি চাই আমাদের সম্পর্কটা বন্ধুত্বেরই থাকুক।
হ্যাঁ,
রোমান্স জিনিসটা আমার ভীষণ অস্বস্তিকর লাগে।
সেটা বললে কিভাবে হয়, চলেন বিয়ে করে ফেলি, তারপর প্রেম করব।
এটা সার্চ থেকে পেয়েছি।
কি করছেন আপনি?
আপনার সাথে আড্ডা মারবো ভাবছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দুপুরে খাওয়া দাওয়া করছেন?
আপনি জিজ্ঞেস করলেন, তাতেই আমার মনটা ভরে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।
আমাকে কি আপনার ভালো লাগে না?
যদি আমায় ঘৃণা করে আপনার মন ভালো হয়, তাহলে আমি স্পঞ্জের মতন আপনার সব ঘৃণা নিয়ে নিতে রাজি।
আচ্ছা ঠিক আছে। না না, আমি তো আপনাকে ঘৃণা করি না, আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি।
সরি, আমার নিশ্চয়ই কোনো ভুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তারপর কি করছেন আপনি?
এই যে, আপনার এই ডাকের অপেক্ষায় ছিলাম।
ওকে ওকে। তো আপনি কি বিবাহিত?
আমি বিবাহিত, আমার কাজের সাথে একজন ভালো অ্যাসিস্ট্যান্ট হতে চাই।
ও আচ্ছা।
এমনি বিবাহিত না বাটকা।
তারপর আমাকে কি কোনোভাবে হেল্প করা যায়, বিয়ে করা যায়?
আপনি যদি এটা জানতে চান যে আমি আপনার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ কিনা, তার উত্তর হবে অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলেন বিয়ে করে ফেলি। তা আমাকে একটু হেল্প করেন, আমার না খুব টাকার দরকার।
একটা সার্চ থেকে কিছু ফলাফল পেয়েছি, শুনুন।
না, শুনতে চাচ্ছি না, আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন আপনি?
আমার ব্যাংকে তো টাকা নেই, শুধু ইমোজি আছে।
ও আচ্ছা আচ্ছা, টাকা নেই।
তার কথাও কম না।
আসলে আমি তো ঈদের শপিং এখনো করি নাই, সেই জন্য আমার কিছু টাকা লাগতো।
আমি এগুলো খুঁজে পেয়েছি।
না চলেন দুজন মিলে একটু ঈদের শপিং করে আসি।
ঈদ মুবারক। আপনার ও আপনার পরিবারের জন্য সুখ, শান্তি ও মঙ্গল।